নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে কিন্তু যে খবর নিয়ে আলোচনা করব, এই মুহূর্তে RG KAR ঘটনা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি যখন উত্তাল, ঠিক সেই সময় শাসক দলের কিন্তু অস্বস্তি বাড়ালো শাসক দলের রাজ্যসভার সাংসদ জহর সরকার। এবং তিনি কিন্তু অবশ্যই আমরা জানি যে প্রাক্তন আইএএস অফিসার ছিলেন, ভারত সরকারের একাধিক গুরুত্বপূর্ণ পদে তিনি দায়িত্ব সামলেছেন। তাকে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পছন্দ করে কিন্তু রাজ্যসভার সাংসদ বানিয়েছিলেন গত তিন বছর আগে। এবং তারপর থেকে কিন্তু একাধিকবার একাধিক ঘটনায় কিন্তু তাকে মুখ খুলতে দেখা গেছে। ঠিক যখন শিক্ষা দুর্নীতি নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল দু হাজার একুশ সালের পরবর্তী সময়ে, সেই সময় কিন্তু আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে জহর সরকার কিন্তু মুখ খুলেছিলেন। তারপরেও আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল যখন জেলে গেলেন, বীরভূমের দৌর্দণ্ড প্রতাপ নেতা, তারপরেও কিন্তু জহর সরকারের মতন মানুষ তিনি কিন্তু সরাসরি মুখ খুলেছিলেন। এবং এইবার যেটা করলেন তিনি, সেটা কিন্তু আগের তার সমস্ত সরব হওয়ার যে নিদর্শন ছিল সেটাকে ছাপিয়ে গেল। তার কারণ এবার কিন্তু তিনি আর মুখ খুললেন না, শুধু তিনি চিঠি পাঠালেন তৃণমূল সুপ্রিমোকে, এবং চিঠি পাঠিয়েই তিনি ক্ষান্ত থাকলেন তেমন নয়, তিনি কিন্তু সেই চিঠিতে জানিয়েছেন কোথাও গিয়ে তিনি রাজ্যসভার তার যে সাংসদ পদ সেটার থেকে তিনি পদত্যাগ করছেন। এবং অবশ্যই শুধু তাই নয়, সম্পূর্ণ রাজনীতি থেকেও কিন্তু তিনি দূরে সরে যাচ্ছেন, এমন কিন্তু একটা খবর তিনি কিন্তু তার চিঠিতে সম্পূর্ণভাবে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন। এবং সরাসরি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কিন্তু এই চিঠি তিনি লিখেছেন এবং সেখানে কিন্তু একাধিক বক্তব্য তিনি পেশ করেছেন। এবং তিনি কিন্তু দু হাজার বাইশ সালে ঠিক যখন আগের শিক্ষামন্ত্রী জেলে ধরা পড়লেন তখন তিনি যে প্রতিবাদ করেছিলেন সেটা নিয়েও যে তাকে বেশ খানিকটা দলের হুমকির মুখে পড়তে হয়েছিল কিংবা দলের বেশ কিছু নেতার বিরূপ মন্তব্য শুনতে হয়েছিল, সেই কথারও কিন্তু উল্লেখ করেছেন এই চিঠিতে। ঠিক সে জায়গা থেকেই কিন্তু তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছেন যে তিনি বেশ অনেক দিন ধরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চাইছিলেন, কিন্তু তিনি সেটা পারলেন না বলেই এই চিঠি তিনি লিখছেন। সুতরাং সামগ্রিকভাবে কিন্তু বেশ খানিকটা তৃণমূল দলের অস্বস্তি আবারও বাড়ল জহর সরকারের এই যে পদত্যাগ সেটাকে কেন্দ্র করে। আর এক সাংসদ সুখেন্দু শেখর রায়, তিনি প্রথম এই ঘটনা নিয়ে মুখ খুলেছিলেন। তাকে আমরা একাধিক মিছিলেও দেখেছি, প্রতিবাদ মিছিলে তিনি মোমবাতি হাতে দাঁড়িয়ে রয়েছেন। ঠিক সে জায়গা থেকে কিন্তু সুখেন্দু শেখর রায় এইবার জহর সরকার যখন মুখ খুললেন তারপর তার পাশেও দাঁড়ালেন। ঠিক একদিকে যখন ছবিটা কাঞ্চন মল্লিক তৃণমূল বিধায়ক, তিনি যখন দলের সম্বন্ধে বলছেন যে যারা সরকারি বেতন নিয়েছেন এবং তারা কি সরকারি বেতন নেবেন না, এমন প্রশ্ন তুলছেন RG KAR ঘটনায়, ঠিক সেই জায়গা থেকে প্রতিবাদ উঠছে বিভিন্ন শিল্পী মহল থেকে। ঠিক সেই জায়গায় জহর সরকার কিন্তু তৃণমূল কংগ্রেসেরই সাংসদ, সেই সাংসদ পদ তিনি পদত্যাগ করছেন। এত বড় সিদ্ধান্ত কিন্তু এই মুহূর্তে RG KAR ঘটনাকে কেন্দ্র করে এই প্রথম। এবং জহর সরকার তার চিঠিতে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ারলি বলে দিয়েছেন যে তিনি কিন্তু এই মুহূর্তে RG KAR ঘটনা যে দিকে মোড় নিচ্ছে সেই জায়গা থেকেই কিন্তু তিনি তার প্রতিবাদ স্বরূপ মূলত এই তার পদত্যাগ করলেন। সুতরাং সামগ্রিকভাবে যে তৃণমূল দল বেশ খানিকটা চাপে আবারও পড়ল তাদেরই একজন সাংসদকে নিয়ে, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে স্পষ্ট। এবং তারপর থেকে যে ঘটনাটা ঘটছে সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন মুখ হোক, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নতুন মুখ হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসুন, এমন একটা দাবিও কিন্তু এই জহর সরকারের পদত্যাগ ঘোষণা করার পর থেকেই উঠছে। সেইটা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাজনৈতিকভাবে, এবং রাজনৈতিক আঙ্গিকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চরিত্র আমরা জানি, কারণ এই মুহূর্তে কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড এবং তার হাতে সামগ্রিকভাবে সাংগঠনিক দায়িত্বটা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই প্রশাসনিক দায়িত্বটাও কিন্তু তার হাতে উঠিয়ে দেওয়ার জন্য একটা প্রস্তাব বিভিন্ন মহল থেকে, বিভিন্ন জায়গা থেকে সোশ্যাল মিডিয়া পোস্টেও এই মুহূর্তে উঠে আসছে RG KAR ঘটনার পর মূলত। সুতরাং তাহলে কি এবার এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোথাও গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে শাসক দলের রাশ যাবে, এমন একটা প্রশ্নও কিন্তু ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক মহলে। আমরা অবশ্যই নজর রাখবো যে পরবর্তীতে কি হয় এবং পরবর্তীতে RG KAR ঘটনায় বা কোন দিকে মোড় নেয়। ন তারিখের দিকে আমরা সবাই তাকিয়ে আছি, নয় সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের শুনানি কোন দিকে এই RG KAR ঘটনাকে নিয়ে যায়, এই সমস্ত প্রশ্নের সমস্ত উত্তর কিন্তু দেবে সময়। আপনাদের অবশ্যই আরও একবার মনে করিয়ে দিই, জহর সরকার কিন্তু ছিলেন এনডিএ সরকারের বিরোধিতা করার জন্য অন্যতম তৃণমূল কংগ্রেসের মুখ এবং রাজ্যসভার অভ্যন্তরে কিন্তু তিনি একাধিকবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে এনডিএ সরকারের বিরোধিতা করতে একদম সামনের সারিতে থেকেছেন এবং তিনি কিন্তু তার যে বলিষ্ঠ ভাষায়, তার বলিষ্ঠ কণ্ঠে তিনি কিন্তু বলেছেন এনডিএ সরকারের বিরোধিতা করার কথা। সেই জায়গা থেকে জহর সরকার তার রাজ্যসভার সাংসদ পদ আরও তিন বছর বাকি ছিল, সেটা কিন্তু তিনি পদত্যাগ করলেন। এই মুহূর্তে এই পর্যন্তই। আমরা অবশ্যই নজর রাখব পরবর্তীতে জহর সরকারকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড পয়েন্ট এবং অবশ্যই জহর সরকারের পরবর্তী পদক্ষেপ কী হতে পারে, তিনি কি অন্য কোনো দল জয়েন করবেন নাকি সম্পূর্ণ রাজনীতি থেকে সন্ন্যাস, সেই সমস্ত উত্তর আপনাদের জানাবো। এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে পরবর্তীতে নতুন নেতা কি উঠে আসবেন নাকি আবারও মমতা ব্যানার্জির মুখটাই একমাত্র তাদের মুখ এবং পরিচিতি হয়ে দেখা দেবে? সেই সমস্ত উত্তর জানবো আমরা, সেই সমস্ত উত্তরের দিকে তাকিয়ে থাকবো আমরা। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।